শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে শতবর্ষের যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় 1902 সালে। যদুবয়রা গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান যুগের পর যুগ ধরে জ্ঞান আলো ছড়িয়ে দিচ্ছে। এর নাম যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়। 2002 সালে প্রতিষ্ঠিত এই স্কুলটি শুধুমাত্র কুমারখালী নয়, পুরো কুষ্টিয়া জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। স্কুলটির বিশেষত্ব হলো শুধু এর বয়সই নয়, বরং এখানকার শিক্ষক শিক্ষার্থীদের নিবেদন, অর্জন ও স্থানীয় সমাজে এর ইতিবাচক প্রভাবও বটে। পাক স্বাধীনতা যুগে গড়ে ওঠা এই বিদ্যালয়টি বহু মেধাবী শিক্ষার্থী তৈরি করেছে, যারা দেশ বিদেশে বিভিন্ন পেশায় কৃতিত্বের স্বাক্ষর রাখছে। একই মাঠে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে অসংখ্য শিশু প্রতিদিন স্কুলে আসে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। বলা যায়, পুরো যদুবয়রা গ্রামের শিক্ষার মূল ভিত্তিই হলো এই দুটি প্রতিষ্ঠান। গ্রামের প্রতিটি পরিবার কোনো না কোনোভাবে এই বিদ্যালয়ের সাথে যুক্ত। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি যদুবয়রা গ্রামের গর্ব, ইতিহাস ও ভবিষ্যতের প্রতীক। শতবর্ষ পার করেও এই বিদ্যালয় যেন এক উজ্জ্বল দীপ্তির নাম, যেখানে প্রতিটি সকাল শুরু হয় স্বপ্নের নতুন সূর্যোদয়ের।